গাছে গাছে নতুন পাতা, রং বেরঙের ফুল, কত সুন্দর সেজে আছে অযোধ্যা পাহাড়ের কোল। বাড়ির সামনাসামনি গাছগুলোতে নতুন পাতা হতে দেখে মনে পড়ে গেল অযোধ্যা পাহাড়ের কথা। তাই চটপট করে আমিও বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আর অযোধ্যা পাহাড়ে যেতে গেলে ঠিক এরকম রাস্তা দিয়েই অযোধ্যা পাহাড়ের ওপরে উঠতে হবে। আঁকা বাঁকা রাস্তা দেখে একটু ভয়ও লাগছে, তবে ভয়ের কিচ্ছু নেই। রাস্তার ধারে সবুজ সবুজ গাছপালা ও রং বেরঙের ফুল, সত্যি অনেকটা ভালো লাগলো। আর আমার মতে অযোধ্যা পাহাড়ে যেতে হলে ঠিক এইরকম টাইমেই যেতে হবে। অন্য সময় থেকে এই সময় যাওয়াটাই বেটার হবে, কেননা গাছে গাছে নতুন পাতা আর রং বেরঙের ফুল সত্যিই খুব ভালো লাগে। আপনাদের মধ্যে কেউ যদি আসতে চান তাহলে কমেন্টে অবশ্যই কমেন্ট করতে পারেন। যদি কোনো হোটেলের কিংবা গাইডারের দরকার হয় তাহলেও কমেন্টের মধ্যে কমেন্ট করতে পারেন। স্বল্প খরচের মধ্যেই পেয়ে যাবেন ভালো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। তো বন্ধুরা, চলো বেশি কিছু না বলে আপনাদের একটু পাহাড়ি রাস্তা।